আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন প্রত্যেকটি দেশের গোয়েন্দা সংস্থা থাকে এবং এই গোয়েন্দা সংস্থায় হামলা চালানো থেকে শুরু করে যত কর্মকাণ্ড অন্য দেশে সব কিছু পরিচালনা করে। যেমন আমেরিকার সিআইএ, মানে পাকিস্তানের আইএসআইএ, ভারতের র, এই ধরনের বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে। যেমন বাংলাদেশের রাজনীতিবিদরা ভারতের র র র হয়ে হয়ে একেবারে র রই হয়ে গেছে। এখন এরকম ইসরায়েল, আপনারা জানেন পৃথিবীর মানে একেবারে উলঙ্গ একটা শিশু থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা পৌড়া ওরা মানে সকলের মানে ইসরায়েলের নাম জানে। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, ইসরায়েল ইরানের যুদ্ধ, মানে ইসরায়েল সবার সাথে লাগালাগিতে ব্যস্ত এবং তাদের সাথে লাগালাগির একটা সম্পর্ক সবসময় থাকে, মানে বন্ধুত্বের সম্পর্ক অনেকের সাথে আছে। সাথে সাথে প্রতিবেশী দেশগুলোর সাথে আফগানিস্তানে ফিলিস্তিনি তারা দখল করা সহ তারা তাদের আধিপত্য রাজত্ব কায়েম করতে চায়, এটা আপনারা জানেন। এবং তাদের যে গোয়েন্দা সংস্থা মোসাদ, আপনারা জানেন বাংলাদেশের ভিপি নূর, গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর, তার সাথে একসময় আওয়ামী লীগের সময় গোপন বৈঠক, যোগাযোগ এইসব নিয়ে ব্যাপক একটা আলোচনা সমালোচনা হয়েছিল। যদিও সেই সময় স্বীকার করেনি, কিন্তু বর্তমান সময় এসে মোসাদের ভিপি নূর একবার স্বীকার করে ফেলেছে, হ্যাঁ তার সাথে মেন্দিন সাপেদ নাকি যেন তার সাথে সাক্ষাৎ হয়েছে, এটা আপনারা শুনেছিলেন। যাই আলোচনার বিষয় সেটা নয়। যখন বাংলাদেশের সাথে পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক ব্যাপক টানা পড়েন, অর্থাৎ বাংলাদেশের বিশেষ করে পাকিস্তান তো ভারতের চিরবৈরী শত্রু, তাদের কোনো ইয়ে নেই। এখন বাংলাদেশের সাথে সম্পর্ক মানে পায়ে পা বা দিয়ে মানে একটা পক্ষ মানে ভারতের সাথে সম্পর্ক খারাপ করছে, সেই সময় ঠিক ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রী, বিদেশ মন্ত্রী বা প্রতিরক্ষা মন্ত্রী ভারতে এসে তাদের সাথে প্রতিরক্ষা চুক্তির সমঝোতা স্বাক্ষর করবে এরকম কথা বলেছে। এবং ভারতের প্রশংসায় পঞ্চমুখ ছিল যে আমরা ভারতের সেই দিনের কথা ভুলব না, যখন আমাদেরকে আক্রমণ করেছিল হামাস, তখন সর্বাগ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কাছে ফোন দিয়েছিল। আমরা এজন্য তাদের কাছে কৃতজ্ঞ। এবং পাশাপাশি জানেন ভারতের টাটা, তারপরে বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্যের করার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করে অর্থনৈতিকভাবে মেরুদণ্ড সোজা রেখে যে ইসরায়েলের গোপনে ভারত, এই জন্য ভারতের কাছে তারা কৃতজ্ঞ। এখন আপনারা জানেন যে মোসাদ কি পরিমাণ বিপজ্জনক একটা মানে মানে সংগঠন বা একটা গোয়েন্দা সংস্থা, তারা কি করতে পারে আর পারে না সেটাও আপনারা খুব ভালো করে জানেন। এবং এই সময় সবচেয়ে বা যে আলোচনার বিষয়টি বা গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো মোসাদের যে উনি যিনি যিনি প্রতিরক্ষা মন্ত্রী এসেছিলেন স্যার, উনি একটা কথা বলেছেন যে ভারতের সাথে আমাদের ওই সব জায়গায় মিল, ভারত যাদেরকে সন্ত্রাসী সংগঠন বলে আমরাও তাদেরকে সন্ত্রাসী সংগঠন বলি। এবং সেই সন্ত্রাসী সংগঠন বলার ক্ষেত্রে লস্করি তৈবা, এটা পাকিস্তানের যে লস্করি তৈবার এ কথা কিন্তু বলেছে। এবং আপনারা প্রায় দেখবেন যে ভারতের বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বলে যে লস্করি তৈবা বাংলাদেশে কি করে, এবং মানে মানে পাকিস্তানের সাথে যেহেতু বাংলাদেশের বর্তমান সময়ে দহরম মহরম সম্পর্ক, সেক্ষেত্রে লস্করি তৈবার কথা এখানে উঠে আসছে। এবং এটা নিয়েও মানে মোসাদ এখন বলছে যেহেতু যে সন্ত্রাস দমনে, সন্ত্রাস মানে নির্মূলে ভারতের যেমন শক্ত ভূমিকা অবস্থান বা ইসরায়েলেরও তেমন শক্ত ভূমিকা এবং অবস্থান, এবং তারা কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে কাজ করতে ইন্টারেস্টেড, তারা আগ্রহী, এই কথা কিন্তু তারা স্বীকার করেছে। এবং এইবার এই মোসাদের সরাসরি মানে আপনার কার্যালয় প্রতিষ্ঠিত হবে ভারতে, বুঝলেন কি? বুঝলেন ঘোড়ার ডিম, মানে এরকম একটা কার্যালয় প্রতিষ্ঠিত হবে। এবং আপনারা জানেন ইসরায়েল থেকে বলা হয়েছিল যে ভারত আমাদের বন্ধু, তারা পাকিস্তানে যখন হামলা করেছিল আমার দেশের অস্ত্র দিয়েই হামলা করেছিল। ইসরায়েল কিন্তু কথা বলেছিল। পাকিস্তানকে অপারেশন সিঁদুর যখন চালিয়েছিল তখন কিন্তু যে অস্ত্র ব্যবহার করেছিল সেই অস্ত্রের কথা কিন্তু ইসরায়েল বলেছিল যে পাকিস্তান আমাদের বন্ধু, সরি ভারত আমাদের বন্ধু, এবং আমাদের অস্ত্রই তারা ব্যবহার করেছে। এবং আপনারা জানেন এই কিছুদিন আগেই পাকিস্তানের জাহাজের উপরে আক্রমণ চালাইলো ইসরায়েল, মানে ভারতের সাথে যখন ঝামেলা করার চেষ্টা করলো তখন একদিন এসে আপনার আক্রমণ চালাইলো। এবং পাকিস্তান যতই লাফালাফি দাফাদাফি করুক না কেন ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু কোনো বক্তব্য দেয়নি, তুরস্কও দেয়নি, আজারবাইজানও দেয়নি, মানে ইরানও দেয়নি, সৌদিও দেয়নি। পরবর্তীতে অবশ্য তাদের যে সৈনিকগুলো বা সেনা বা নৌ নাবিকগুলো সেখানে ছিল তাদেরকে আবার তারা ছেড়ে দিয়েছে, উদ্ধার করে নিয়েছেন। যেমন ফ্লোটিলা যে আপনার ফিলিস্তিনের উদ্দেশ্যে যে যাত্রাটা শুরু করেছিল ফ্লোটেলা, সেটা কিন্তু শেষ পর্যন্ত বিশ্বের এত বড় বড় রাষ্ট্র, এত বড় বড় রাষ্ট্রগুলো চেষ্টা করেও কিন্তু শেষ পর্যন্ত পৌঁছাতে পারেনি। তার আগেই কিন্তু আপনার ইসরায়েল আর মানে বন্ধ করে দিয়েছিল। এখন যেহেতু ওই যে সন্ত্রাসী সংগঠন, তাদের নিয়ন্ত্রণ, দমন, তাদের সাথে প্রতিরক্ষা চুক্তি, তাদের অস্ত্র ব্যবহার করা, এবং আপনারা জানেন যে ইসরায়েল ঠিকই আছে, সাস্টেইন করেই আছে তাদের অস্ত্র ব্যবসা দিয়ে, এবং পশ্চিমারা এই অস্ত্র বিশেষ করে ওখান থেকে ক্রয় করে। তো এই যে অবস্থা, এবং ভারতের সাথে তাদের যে রিলেশনটা খুব গভীর এবং ভালো, সেটা কিন্তু পাকিস্তানকে যখন আক্রমণ করেছে তখন কিন্তু বলেছে আমাদের অস্ত্র বা তাদের সম্মিলিত প্রচেষ্টায়, ভারত এবং ইসরায়েলের সম্মিলিত প্রচেষ্টায় তৈরি অস্ত্র ব্যবহার করা হয়েছে। এবার যদি মোসাদের কার্যালয় ভারত প্রতিষ্ঠিত হয়, প্রতিরক্ষা সমঝোতা চুক্তি যদি স্বাক্ষর হয়, এবং তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক কী ধরনের মানে গভীর, সে কথা তো ইতিমধ্যে প্রতিরক্ষা মন্ত্রী বলেই দিয়েছে। সুতরাং ঘুম তো প্রতিবেশীর ভারতের হবেই হারাম, সেটা বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।